উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী জয়া একাদশীর দিন ভুল করেও খাবেন না এই পাঁচ খাবার, ছুঁয়েও দেখবেন না। তা না হলে রোগ, জ্বালা, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য, গ্রহ দোষের কারণে সারাটা জীবন কষ্ট পেতে হবে। বছরভর নানা কঠিন সমস্যায় পড়বেন। কারণ মাঘ মাসে শুক্লপক্ষের জয়া একাদশী বা ভৈমী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পুণ্য একটি তিথি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদের জানাবো হিন্দু ধর্ম অনুসারে একাদশীর দিন যে বিশেষ খাবার ও সবজিগুলি একেবারেই খাওয়া উচিত নয়। কারণ জ্যোতিষীদের মতে একাদশীর দিন চন্দ্রদেবের অশুভ প্রভাব নিয়ন্ত্রণ করা উচিত, তা না হলে শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধি হয়। আত্মবিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ কৌশলের জন্য একাদশী তিথির যথেষ্ট গুরুত্ব রয়েছে। একাদশী তিথি জগৎপালক ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। একাদশীর উপবাস রাখা মানে সংযম রক্ষা করা। বিশেষ করে মাঘ মাসে শুক্লপক্ষের জয়া একাদশী ব্রত পালনের সময় বিশেষ কিছু নিয়ম মেনে চলা খুবই জরুরি। তাহলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আসুন জেনে নিই সেই সমস্ত বিষয়। একাদশীর দিন ভুল করেও ভাত, কোনো রকমের শাক, পান, গাজর, বার্লি ইত্যাদি একেবারেই খাবেন না। একাদশী ব্রত যিনি করবেন তিনি এবং তার পরিবার ব্রতের দিন ক্ষৌরকর্ম অর্থাৎ নখ চুলদাড়ি কাটবেন না, কঠোর শব্দের ব্যবহার করবেন না, মিথ্যা কথা বলবেন না। এদিন ভুলেও বাজি ধরা, জুয়া খেলা এই কাজগুলি করা চলবে না। একাদশীর দিন সন্ধেবেলা ঘুমোতে নেই। যেহেতু জয়া বা ভৈমী একাদশী মাঘ মাসের একাদশী, আর মাঘ মাসে কোনো অবস্থাতেই কোনো রকম মূলা বা মূলো খাওয়া যায় না, তাই এই একাদশীতে আপনারা মূলা গ্রহণ করবেন না। এই একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ নিষিদ্ধ, যার অন্তর্গত ধান জাতীয় সকল প্রকার খাদ্য, চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, শ্যামা চাল, কাউনের চাল, খই ইত্যাদি সকল প্রকার খাবার নিষিদ্ধ। গম জাতীয় সকল প্রকার খাবার যেমন আটা, ময়দা, ডালিয়া, সুজি, বেকারির বিস্কুট, সব ধরনের বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়াও একাদশীর দিন বারণ। এছাড়া যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য একাদশীর দিন গ্রহণ করা যায় না। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি আহার গ্রহণ করবেন না। এছাড়াও সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি পঞ্চরবিশস্যের যে কোনো একটিও একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট বা ভঙ্গ হয়। একাদশীর দিন কাঁসার বাসনে ভোজন করতে নেই, তাতেও ব্রত ভঙ্গ হয়। সৈন্ধব লবণ ব্রত বা উপবাসের দিনে ব্যবহার করবেন। একাদশীর দিন দৈনন্দিন ব্যবহারে লবণ বা নুন ভুলেও ব্যবহার করা যাবে না। যাঁরা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় এই দ্রব্য বা বস্তুগুলি গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলি কোনোভাবেই গ্রহণ করা যাবে না, তাতেও ব্রত নষ্ট হয়।
যেহেতু একাদশী ব্রতের দিন বাঁধাকপি গ্রহণ করতে নেই, তাই এই দিনে বাঁধাকপি, লেটুস এই জাতীয় সবজিগুলিও আপনারা ভুলেও গ্রহণ করবেন না, এতেও নানা রকম সমস্যা তৈরি হয়। একাদশী ব্রতের দিন কোনোভাবেই কলা গাছের কাণ্ড, যাকে থোর বলা হয়, এবং মোচা খাওয়া উচিত নয়, কারণ এই দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কলা গাছকে পূজা করা হয়, তাই এই দিন কলা গাছ বিশেষভাবে পূজ্য বা পূজনীয়। পবিত্র ভৈমী বা জয়া একাদশীর দিন কোনোভাবেই কোনো রকমের বেগুন খাবেন না। এছাড়াও করলা, পুঁই শাক, কলমি শাক, লাল শাক এই ধরনের শাকসবজিগুলিও একাদশীতে খেতে নেই, তা না হলে নানা রকম রোগ ব্যাধি ও কঠিন সমস্যায় ভুগতে হয়। একাদশীর দিন আমিষ জাতীয় যে কোনো রকমের খাবার বর্জন করতে হবে। পেঁয়াজ, রসুন, এছাড়াও পটল খেতে নেই। দর্শক বন্ধুরা, এই দিন ভক্তি ভরে ভগবান বিষ্ণুর পুজো করুন, তার চরণে তুলসী পত্র অর্পণ করুন, হলুদ ফুল অর্পণ করুন, ভগবান বিষ্ণুকে পাকা কলা ভোগ নিবেদন করুন এবং পূজা শেষে অবশ্যই শ্রী জয়া একাদশী বা ভৈমী একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণ করতে হবে। এদিন সাধ্যমতো দান করতে ভুলবেন না অভাবী ও দুস্থ ব্যক্তিদের। তবে খেয়াল রাখবেন, একাদশীতে অন্ন দান করা উচিত নয়। এই দিন অনুকল্প কৃষ্ণ প্রসাদ অর্থাৎ বিভিন্ন রকমের ফল মূল সাধ্যমতো অর্থ দান করতে পারেন। একাদশী ব্রতভঙ্গ দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর করতে হবে। এবার দেখে নিন শ্রী জয়া একাদশী বা ভৈমী একাদশীর পারণ ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে ঠিক কখন করবেন। শ্রী জয়া বা ভৈমী একাদশী দু হাজার ছাব্বিশে পালন করতে হবে ইংরাজি তিরিশে জানুয়ারি শুক্রবার সকাল ভারতে ছটা তেইশ মিনিট থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে, বাংলাদেশে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট থেকে সকাল দশটা বেজে চোদ্দ মিনিটের মধ্যে। সকল দর্শক বন্ধুকে জানাই পবিত্র ভৈমী বা জয়া একাদশীর কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক।